এটা দাম চাইছি তিরিশ, আর দশ বারো এরকম দাম করলো।
আচ্ছা, এটা কত চাইছিলেন?
ওটার দাম চাচ্ছে পঁয়ত্রিশ।
আলাপ আলোচনা হচ্ছে মনে হয়।
পানির দাম লাগাতেছি খালি।
মাশাআল্লাহ, পানির দামে গরু। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ বুধবার পাঁচ জুন দু হাজার চব্বিশ, আমরা চলে এসেছি আশুলিয়া গবাদি পশুর হাটে। সপ্তাহে একদিনের এই হাট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে। তবে আগামী বুধবার থেকে কিন্তু ঈদের দিন পর্যন্ত এখানে হাট বসবে নিয়মিত। বুধবারের দিনে হাটের হাসিল হচ্ছে লাখে তিন হাজার টাকা। এছাড়া বুধবারের পর বৃহস্পতিবার থেকে ঈদ পর্যন্ত হাটের হাসিল হচ্ছে লাখে দুই হাজার টাকা। বন্ধুরা, প্রথমে একটু গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানালাম। পাশেই হচ্ছে তুরাগ নদী এবং আশুলিয়া মাঝখানের যে বেড়িবাঁধের রাস্তা, সেই রাস্তা তুরাগ নদীর পাড়েই কিন্তু এই হাট। আমরা একটু ছোট ছোট বা মাঝারি গরুগুলো কেমন দরদাম করছে আমাদের ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে, সেইগুলো একটু জানানোর চেষ্টা করবো। এই যে এদিকে গরু কিন্তু বাঁধা হয়েছে, একের পর এক ওদিকে টানছে। আমরা এর মধ্যে কিছু ক্রেতাও আছে, তাদের সঙ্গে কথা বলতে চাই। ভাই, কেমন কি হলো এটা?
ভাই কত? আর ভাই কেমন বাজার ভালো ভাই?
কত ফাইনালি কত হয়েছে এটা?
কোনটা এক লাখ দুই তিন পাঁচ পর্যন্ত আইছে।
চাইছেন মানে পাইছেন?
পাই, হ্যাঁ পাইছি, হ্যাঁ হ্যাঁ
ও, আরো একটু বেশি চাচ্ছিলেন। কয়টা বিক্রি করছেন আজকে?
তিন চারটা বেশি।
তিন চারটা। সক্রিয়া দেখেন, এক লাখ দুই তিন চাচ্ছে। এরপরে এখানে আছে ভাইয়ের লালটা কি কেমন কি চাও, কোন পর্যন্ত হলো আজকে মোটামুটি সেটা একটু বলবেন?
একশো তিন চার পাঁচ মনে দাম হয়েছে।
তাই একটু বেশি, আট হাজার এক এক আট আনুমানিক কয় মন হতে পারে ওস্তাদ এটা?
এটা হচ্ছে আট হাজার দাম, দশ হাজার, আট হাজার দশ হাজার, হ্যাঁ এক আট, ওটা সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মন। তো আট হাজার হলে তো হয়ে যাওয়া লাগে মনে হয়।
না হয় না কেমনি, অনেক তো ঈদের সিজন বুঝেন নাই, দাম দিয়ে কিনা নাকি।
জি আচ্ছা আচ্ছা, ছোট এটা এক লাখ আট। আর এই যে পাশে এটা?
এটা দাম চাইছি তিরিশ, আর দশ বারো এরকম দাম করলো।
আচ্ছা, ও গরু কয়টা এনেছিলেন, কয়টা বিক্রি করলেন?
হ্যাঁ,
কয়টা বিক্রি করেছেন?
আমি চারটা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা একটু ছোট ছোট গরুগুলোর দরদাম শুনলাম। এই পাশে আরো কিছু ছোট গরুগুলো আছে, অনেকেই আসছে, দরদাম হচ্ছে। কি ভাই, কিনা হচ্ছে নাকি আপনাদের গরু?
না না অনেক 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 না,
হ্যাঁ, হয় নাই? জি ভাই, আছি ভালো। দরদাম হচ্ছে ভাইয়ের গরু? হ্যাঁ, কত চাইছেন? কি হলো ভাই? দেখি ভাই, ভাই ভয়ে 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 তো এটা এটা নিয়ে আলোচনা। চারটা কি কয় দেখি যাক। আচ্ছা, এই এক দুই তিন চার চার চারটা ছোট গরু নিয়ে কিন্তু আলাপ আলোচনা চলছে। চারটা কত চাইছিলেন গড়ে?
চারশো চারশো দশ টাকা দিছি।
চারশো দশ। এরা কত কি কয়?
এরা কত যে করছে তা জানি।
আচ্ছা আচ্ছা দর্শক, ছোট করে একটু শুনলাম যে চারশো চারটা চারশো দশ বলে দিছে। ওদিকে দরদাম হচ্ছে, দরদামে কত ফাইনাল হয় নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। আমরা মাঝখানে একটু থাকার চেষ্টাই করব। কত দামে
তোমরা দেশের ছেলে পেলে যদি
হয়ে গেছে নাকি ভাই?
না হয় নাই এখনো দামাদামি
এখনো হয় না? একটু কঠিন করে দামাদামি করেন, মুরব্বী মানুষ তো ছাড়ে না।
না, ছাড়ে না, মন অনেক শক্ত।
একবার হারিয়ে দিও বাবু, গরু টেয়া ধরবো তো গরু দিয়ে বারে বারে জানি মোচর ফাড়া লাগে না।
গরু খাবার দিয়ে দেবো।
ওনারাও তো নিবেই, নেওয়ার জন্যই তো আসে।
হ্যাঁ না ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ লিবি।
এমন মানে একটু আলাপ আলোচনা করেই তো হবে,
এটি তো কথা বলো, এটি তো কথা বলো।
হ্যাঁ হ্যাঁ একবারে হারিয়ে দেব, খাওয়ালের বয়সের বয়স তুমি একবারে হারিয়ে দেবে, কেঁচা
তাই না? আপনি কাট দেন তাহলে হয়ে যাবে।
নেই গরুটার কালার ভাল লাগছে লেগে গেল দেশি গরু।
গেছি না। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ বরকত দিস.
দেখা যাক দর্শক, আমরা আছি, সরাসরি যদি কেনা বেচা দেখতে দেখাতে পারি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
এই হবে না কথা।
না, আলাপ আলোচনা চলছে, যদি হয়ে যায় তারপর ইনশাল্লাহ আমরা দেখাবো। চার চারটা ছোট ছোট দেশাল গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মাশাল্লাহ সুন্দর।
খালি পানির দাম, পানির দাম লাগাতেছি খালি।
কি ভাই, মাশাল্লাহ, পানির দামে গরু। পানি কি ফিল্টার পানি না সাদা পানি না লাল পানি?
লাল বালি বুঝতেছেন না, লালে লাল, শাহজালাল
শাহজালাল, লালে লাল শাহজালাল খানজাহান, কালের কাল মহাকাল, দরিয়ার কুল নদীর ফুল, শাহিন শেখ কাদিয়ানি, রহমতের লেসানি, বারবার ফেসানি, ঝগড়া বিবাদ বাড়ানি।
তারপর লাগাতেছি পানির দাম একবারে চলে আসো দর্শক খাই।
ওকে, পানির দামে না?
হ্যাঁ পানির দাম লাগা,
আচ্ছা, পানির দামে গরু পাওয়া যাচ্ছে। এই যে পানির দাম, এটা এটা কত?
পানির দাম সালি একশো বিশ।
একশো বিশ।
হ্যাঁ বাসুর না, দাঁতে চার দাঁত, চারটা।
এই বাছুর গরু দাঁতে চারটা। বাহ, বাড়ি কই?
সিরাজ সিরাজগঞ্জ, হ্যাঁ সিরাজগঞ্জ ভাই
সিরাজগঞ্জ। এই সিরাজগঞ্জের মানুষ বাহে বারে বারে বারে। তো এটা এটা কত চাইছেন? একশো পাঁচ।
একশো পাঁচ, একশো পাঁচ চানি একশো বিশ চাষি, পনেরো দিয়ে যান।
বেচবেন কত? একশো বিশ। পনেরো না, একদম একদম একদম
একদম একদম একদম।
পঁচাশি।
ওরে আল্লাহ,
একবারে, হ্যাঁ
দশেও হবে না, দশে হবে না,
এটা মাঝে মেরে দিবেন।
একেবারে পঁচাশি দাম বলছে।
একবার কি করবেন না যে একশো, একবার তো করবেন না একশো, একবার তো সাহস করতে কম জানি,
হ্যাঁ না, একশো কেমনে বলবো? না কেমনে বলবো বলেন? কয় মন আছে গোস্তটা?
তাও মনে হলেন যে সাড়ে তিন মন আছে, ওটা সাড়ে তিন মন আছে, সাড়ে তিন মন গোছের দাম কোথায়?
কোনটা এটা? না বাবা, না বাবা, একশো দশ কেজি মাথা কলিজা ছাড়া, একেবারে কাটার মাপ।
না হবে না, হবে না।
আর সব এক জায়গায় করলে, সব এক জায়গায় করলে সর্বোচ্চ
তিন মনই আছে।
আমি সই দেবো।
তিন মনে তো পাঁচ কেজি কমপক্ষে কম হতেই হবে ওটা।
লাল গরু সবসময় যদি কুরবানির সময় দাতা গরু লাল গরুর দাম বেশি,
হ্যাঁ অবশ্যই সেটা ঠিক আছে, সেটা মানে সেটা মানে কালা দাম।
কালা মিয়ার কালা দাম, দলা মিয়ার দলা দাম। আমার কথা বুঝছেন?
বিয়ে বিয়ে কি ধরা দেখে করছেন মনে হয়?
আমি বিয়ে দলাদা করছি, আমি কালাদা করি নাই ভাই।
বুঝতে পেরেছি। ফাইনাল কত বলে, লাস্ট কত দিবেন ওটা?
দশ ফেলা দিয়ে যান, একশো দশ।
একশো পাঁচ, একশো দশ।
হ্যাঁ খালি উজানি ধরেন।
খালি খালি বেটিয়ে।
আচ্ছা দর্শক, একশো দশ ভাই চমৎকার বলেছে, কেউ নিতে পারলে। এটা কত? তিরিং বিরিং করতেছে।
এটা ভাই একেবারে সুন্দর লাল বুলবুলা, চাওয়া তো মনে হয় যে ওই একই দাম চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, একই চাওয়া।
হ্যাঁ পনেরো লি বেচা দেবো।
বেচা কত? পনেরো।
হ্যাঁ
এই ওটার সে আবার পাঁচ বাড়াইলেন।
ওটার থেকে পাঁচ পাইলাম, একটু কালার বেশি,
আচ্ছা,
দাঁতে আছে চারটো, ওটা দুইটা।
ওটা দুইটা। ও দাঁত বাড়লেও দাম বাড়ে নাকি?
দেন গরুটা দেখেন আবার,
বাহ বাহ সুন্দর, একেবারে সামনে পিছনে সমান চমড়া আছে এবং বাহ, গুলি করলে গুলি ঢুকবে না মনে হয়।
এটা এটা কুরবানির গরু যা তাই, কুরবানির গরু যা তাই আছে। হ্যাঁ গুলি ঢুকবো না, বন্ধের গুলি ঢুকবো না, খাক দর্শক খাক, লাগা দিছি পানির দাম।
বাহ, বন্দুকের গুলি ঢুকবে না। বাহ কত বলছেন জানি ফাইনাল?
পনেরো বলে দিছি।
পনেরো বলছে একদম। কি মনে হয় আপনার?
খুব একটা বেশি সুবিধা না,
সুবিধা না, বেশি চাচ্ছে না কম চাচ্ছে?
বেশি যাচ্ছে একশো দশ, এটা বেশি
দেখছেন বেশি একটা সুবিধা না।
আগে আগে গাড়ি ভাড়া দিছি, আগে গাড়ি ভাড়া দিছি বারো হাজার,
বেশি চাই নাই, বেশি চাই নাই।
হ্যাঁ,
এখন গাড়ি ভাড়া বিশ হাজার। আগে হাসিল দিছি পাঁচশো, এখন হাসিল দিছি এক হাজার,
আগে পান খাইতেন দুই টাকা দিয়ে।
এখন পান খাই পাঁচ টাকা। এক কেজি বুসির দাম সত্তর টাকা। এই গরু জন্মাতে কয় টাকা লাগছে?
বাহ বাহ, আপনি তো আর গরু তো পালেন নাই, আপনি কিনে নিয়ে চলে আসছেন।
আমি কিনে নিয়ে আসি, এক হাজার লাভ না হবো যে বন্ধু না হবো ছাড়বো না।
হ্যাঁ অবশ্যই। কত করে লাভ করবেন? পনেরো বিশ হাজার নাকি কত?
না, গরুবতী এক দুই হাজার ছেড়ে দিতেছি।
বাহ, খুশি হয়ে গেলাম। এক দুই হাজার লাভ, বেশি না। এটা কত দিবেন কন?
এটা বেল ভাড়া আছে একশো পাঁচ, এখন দাম মেরেছি পঁচানব্বই।
আচ্ছা, পঁচানব্বই হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, আর একশো আছে।
বাহ, আর একটা আছে মনে হয়। দর্শক, আর একটা গরু দেখায়, একটু ভালো লাগছে। ছোট ছোট কোরবানির গরুগুলো এই আশুলিয়ার হাটে কেমন কি যাচ্ছে? এটা কত চাচ্ছেন ওস্তাদ?
এই গরুটো আমার বাড়ি কোন জায়গায়?
বাড়ি তো ঢাকা উত্তর থেকে আসছি।
আচ্ছা,
উত্তর থেকে এসে এই গরুটা কেবল এই মাত্র বেচলাম।
হ্যাঁ বেচেন।
হ্যাঁ, চৌরাশি হাজার টাকা বেচছি।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেবল চারশো টাকা বায়না দিছে। এবার তো টাকা না আসা পর্যন্ত বলতে পারতেছি না যে এনার গরু।
আচ্ছা
ঠিক আছে, চারশো টাকা বায়না করি বায়না হইলো দুই দুই চার দশ হাজার হইলে নি তাহলে বুঝলাম যে না গরু ফাইনাল।
হ্যাঁ, চারশো টাকার বায়নাতে চুরাশি হাজারের গরু দিয়েছেন।
হ্যাঁ দিয়েছি চৌরাশি, চৌরাশি আবার টাকা নিয়ে যাই বলে এই লস দিয়েছি দুই একটা না।
বাহ, হ্যাঁ তিরাশি। এই বলে তিরাশি, আপনি বলেন চুরাশি।
হ্যাঁ হ্যাঁ, না দিয়ে লস দিয়া মুরবি কুরবানি করবে বললাম যান লস হতে আমার ওই
বাহ, ভাই ভাইয়ের নাম্বারটা একটু বলবেন, মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটা বলে দাও তো, আমার মুখস্থ নাই তো ভাই।
আচ্ছা ঠিক আছে। এই আশুলিয়া হাটেই তো আসেন প্রতি বুধবার। নাম কি?
মনিরুল ইসলাম মনির,
মনিরুল ইসলাম ভাই, সিরাজগঞ্জের মনিরুল ইসলাম ভাই এখানেই আছে, প্রতি সেন্টারেই আছে।
এ আমার প্রতি সেন্টারই তো আছে আমার। অবশ্যই
আমার রেডিও সেন্টারে নাই, বাট সবগুলো সেন্টারে আছে।
আমি আজকে গরু বেচলাম বলে যে মোবাইল নাম্বার ধারাত গরু বেচলাম আজকে পাঁচ খান আজকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কত বছর যাবত ব্যবসা করেন? বয়স?
তাও পনেরো বছর বিশ বছর হয়ে গেল।
বাহ, বিয়ে শাদী করছেন তো?
অবশ্যই।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, ছিলাম আশুলিয়ার হাটে ছোট ছোট গরু দেখাতে। আসেন, এই পাশেও কিন্তু ছোট ছোট মাঝারি গরুগুলো দেখছি, একের পর এক গরুগুলো আছে, কিন্তু আমরা সবার দরদাম বলতেছে।
দাম চাইনি বাবা,
এ ভাই, ও ভাই, এই সাদা সাদাটা সাদা সাদা টাকার অন্য ব্যাপারে।
সাদাটা হ্যাঁ না আরেকজনের অন্য ব্যাপার।
আচ্ছা আচ্ছা, জানতে পারলাম না তো। দর্শক, সাদাটা মুরগির কি এটা নেই ভাইয়ের? এটা কত চাইছিলেন?
ওটার দাম চাচ্ছে পঁয়ত্রিশ।
আলাপ আলোচনা হচ্ছে মনে হয়।
আলোচনা আলোচনা তো হইতেইছে।
কেমন কি?
এই তো দাম কইতে যে দশ কয়া কইতে যে পনেরো নিচে কত, এটাও কইতে না।
তো দশ করলে তো হয়ে যাচ্ছে মনে হয়। হয় ভাই, বাড়ি কই?
হুম, সিরাজগঞ্জ
সিরাজগঞ্জের মানুষ তো ভালো, ঠান্ডা মাথার মানুষ।
না, ঠিক আছে
হ্যাঁ, দশ বললে তো হয়ে যাওয়ার কথা, হবে না? না
না, কিনের যে পাই যে কিনাই যে পনেরো উপরে হইরে।
কেনায় পনেরোর উপরে, তাহলে কেমনে হবে? আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জের মানুষ ছোট ছোট গরু নিয়ে আসছে। কেমন আছেন ভাই? কেমন বাজার দর কেমন?
বাজারে আগে আজকে একটু কম আছে দেখা যায়, তাহলে সামনের সপ্তাহ তো মনে হয় একটু বাড়তি হইব।
কম কম, বাহ, <laughs> বাড়তে পারে। এই যে ভাই, এটা কোন পর্যন্ত উঠলো মোটামুটি?
এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত দাম পাচ্ছি।
এক লাখ পঁয়ত্রিশ, তাহলে তো হয়ে যায় মনে হয়।
জি, তাও লস হয়। এখন কয় তিরিশ, আঠাশ, পঁচিশ, সাড়ে চার মন।
আচ্ছা, কয় মণ হতে পারে আনুমানিক? সাড়ে চার মণ। এটা
জি,
ওরে আচ্ছা, যাই হোক মোটামুটি বলছে। পাশেরটা কেমন কি ভাই?
এটা এক লাখ বিশ বলে এখন।
এক লাখ বিশ।
জি,
বাহ, এখন দাম কমে গেছে নাকি শেষ বেলায়?
আগে আগাবেলা সাতাশ হাজার টাকা দিয়েছিল,
আচ্ছা, এটা
এটা এখন মনে হয় তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ, পাশেরটা?
পাশে এটা দাম কয় তিরিশ হাজার কয় না, দুই এক হাজার কম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা একটু ছোট্ট করে সময় নিলাম ছোট ছোট গরুগুলো দেখানোর জন্য। আমার এক চাচা, চাচা আসসালামু আলাইকুম।
বাবা ওয়ালাইকুম আসসালাম। আমি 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 একটু ব্যস্ত, আমার ভাই কইলো, আমার ভাই আছে, আমার ভাই আছে মেলা
খালি হ্যাঁ ওই যে খালি হ্যাঁ না না, আপনার ওই কথাটা ভুলতে পারি না। একদিন আমাকে বলছিলেন যে শুধু ক্যামেরা নিয়ে ঘোরেন বারে, গরুর দাম যে পড়ে গেল এটা উঠাবেন না, তো ওই কথাটা আমি ভুলতে পারি না, যার কারণে।
আমার না আমার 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 ভাই আছে।
না ভাই তো আছে।
আজকে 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 বাজার পড়ে গেছে বাবা।
আজ কয় কটা বিক্রি করছেন?
ও পাঁচ সাতটা বেচছি আজকে, আমার বাজার পড়ে গেছে বুঝলেন না।
পড়ে গেছে মন।
এই দুই দিন বাদে না বুঝলেন না, এই দুই দিন পর হ্যাঁ আমার চাচারা কব কি যে ওর কি বলে বেশি আমার শাশুড়ি নাকি তাও তাও দিয়ে আম না।
হ্যাঁ হ্যাঁ, দুদিন পর। হ্যাঁ,
তার কারণ আমার দেশে আমার দেশে মালের অভাব
ওরে আপনি এমন মজার মানুষ চাচা, আমার শাশুড়ি নিয়ে আপনি যা বললেন।
না। আসলে বাস্তব বাবা
আচ্ছা থাক না, হ্যাঁ
চাচা এত পরিমাণ শক্ত, একটা গরু সকাল থেকে দাম বলতেছে দেয় না।
দেয় না।
না না না।
ওরে বাবা, চাচা তো সেই জিনিস। ও চাচা,
হ্যাঁ হ্যাঁ,
অনেক কঠিন। কয়ে দেন, যান এদিকে।
ওই গরুটা কয়ে দেন, সকাল থেকে যেহেতু দাম বলতেছে,
আজকে অনলাইনে বেচা কিনি হইব, কোন
কন
দেন
কোন কয়ে দেন।
কন
দেখে
এটা দেখলে কম কইব দাম কোন
কন।
পঁয়ত্রিশ কজ পঁয়ত্রিশ কজ
একটু I I একটু নরম হয়ে নরম হয়ে হিসাব করে বলেন।
ভাই কাকা কোন, এটা ভাইজান কোন, ভাই এটা দাম কোন?
কন
পঁয়ত্রিশ কজ
পঁয়ত্রিশ।
এক লাখ পাঁচ হাজার দে কাকা।
খুব
দেওয়া যাবে না বাপ,
হ্যাঁ
সুন্দর দাম বলছে বাবা।
দেওয়া যাবে না বাপ,
হ্যাঁ,
এ বাবা ভালো দাম বলছে রে।
দেওয়া যাবে না।
হুম,
না না সুন্দর দাম হচ্ছে, আমি দিয়াম না বাপ।
কেন?
হবে না?
কিনার ভাই কিনা দেবে স্যার শোনেন
হ্যাঁ কিনছেন, ধর কিনছেন, দেন।
চাকা বাংলার লোক আছে রিপন ভাই, সারাটা বাংলাদেশের চিনি, আপনি জানেন?
এই এই একটা এক লাখ পাঁচ হয়ে গেছে ভাই।
সব জায়গায় সব জায়গায় একটা বেশি না।
আপনি আপনি কইলেন যে সুন্দর দাম হচ্ছে, আপনি সারা ইন্টার ডিস্ট্রিক্ট হাট বেড়ান, কোন গরু কোন গুলো কত কেনা কেনা বেচা হয়, আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু
খুব ভালো খেয়াল আছে।
না আমি মোটামুটি আপনাদের মতো তো আর
আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ না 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 তাহলে উনিশ আর বিশ, তাহলে আপনিও যে করলেন যে সুন্দর দাম হচ্ছে, হ্যাঁ
এত তো বলতে পারবো না। হ্যাঁ
আচ্ছা এই
ইয়া একই
এক লাখ পাঁচ কইছে।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা ভাই কি বল,
কেউ দিব,
রিপন ভাইয়ের পক্ষ থেকে আরো দুই হাজার টাকা দেবেন, বেচবেন?
নেন
দেওয়া যাবে না বাবা,
হ্যাঁ
দেন বাবা দেন।
দেওয়া যাবে না, এটা তিরিশ হাজার দাম।
ও ভাইজান দশ হাজার দিয়ে দিয়েন।
মানে মানে
না
না না,
বেচা বেচা কেনা।
না না উনি উনি কথা কইছে, আমি হ্যাঁ কথা কইছি, কিন্তু উনি বাদ, ওটা পরের
এ বাবা এ
রিপন ভাইয়ের
কথা।
বাবা, এটা ওজন কেমন হতে পারে মাংস?
পক্ষ থেকে বলছি।
কয় মণ?
ও জান এটা এরকম মনে হলেন যে চার মন একশো টাকা না দিয়ে পড়বো না বললেন না, কিন্তু এর মধ্যে সেট বাদ দিব, দশ কেজি বাদ দেবো না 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 এটা
তিন মণ হবে বাবা, সের সারা তিন মণ কঠিন হয়ে যাবে।
তিন মনে গরু আমি দাম চাইলে
না
একশো
চল্লিশ চল্লিশ দাম চাই, হ্যাঁ আমাকে বাইরে আর ছাড়াইবো, আর ছাড়াইবো আমার বাপুরে
না বাবা, তিন মণ যদি হয় নব্বই, এক লাখ বারো, পাঁচ সাত বলছে, ঠিক আছে সেট সহ বাবা, হয় না? আর কিছু নেবেন?
তিরিশ ভেঙে হবে না বাপ।
আচ্ছা তাহলে কেমনে হবে ভাই?
ঠিক আছে রিপন ভাই, ঠিক আছে, ভালো থাকেন রিপন ভাই।
হবে না, না না আলাপ আলোচনা করে না খুশি হলাম, খুশি হলাম, কারণ উনি হয়তো বা আরো কিছু বাড়লে হয়তো দিবে, কারণ ওনারও কিনে নিয়ে আসা, তাই না মুরব্বী?
হ্যাঁ, আর আপনারা খুব পছন্দ করি আমরা ব্যক্তিগত ব্যক্তিগতভাবে। হ্যাঁ, উনি সুখচানের উনি সুখচানের চেয়েও কঠিন।
আপনারও তো কিনে নিয়ে আসা বাবা।
আমি আগে দশ বছর তো ষোলো হাজার দাম চাইতেছে, আমি দামও ভেঙে দিচ্ছি
আচ্ছা আচ্ছা,
স্বাধীন গেছিল আমাকে ক্ষমতা করা দিচ্ছিল। আমি তিরিশ বছর যেতে চাই, এটা করে আমি ভিতরে কথা আমি কইলাম, এটা বলেন না, ঠিক আছে না?
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে, আলাপ
এই।
রিপন ভাই উনি সুখচান, তারপরে ইউসুফ ব্যাপারে চেয়েও উনি কঠিন।
আলোচনার মাধ্যমে।
ইউসুফ ব্যাপারী তো মারা গেছে, হ্যাঁ উনি সুখচানের চেয়েও কঠিন।
না না, ইউসুফ ব্যাপারী মারা যায় না, এটা কেউ মারা যায় নাই ভাই।
ইউসুফ মারা যায়, ইয়ে মারা গেছে ওই যে।
যাই হোক, আলাপ আলোচনা করে নিতে পারেন। দেখেন আর কি।
হুম হুম।
তো দর্শক, আমরা ছোট গরুগুলোর একটু দরদাম জানাচ্ছিলাম, এই পাশে একটু দেখাতে চাই, কিছু কিছু ছোট ছোট গরুগুলো আছে, কেমন দাম উঠেছিল বা কি অবস্থা। ভাইয়ের এটা কেমন দাম হয়েছিল আজকে?
দাম।
ভাইয়ের মন খারাপ নাকি? কেমন কি হয়েছিল এটা ভাই?
হ্যাঁ, এটা দেড় লাখ টাকা দাম হয়েছে, এটা এক লাখ পঞ্চান্ন দাম হয়েছে।
আচ্ছা, এটা এক লাখ পঞ্চান্ন, মাশাআল্লাহ। এটা তো এটা তো বেশ ভরাট গরু মনে হচ্ছে, হ্যাঁ, যেটা আমরা বলি অন্তর ভরা গরু,
অন্তর ভরা গরু,
সুঠাম দেহের অন্তর ভরা গরু।
সুটাম দেয় পঞ্চান্ন দাম হয়েছে।
কত? এক লাখ পঞ্চাশ হয়েছে তো দেন নাই, রাখবেন আবার এক সপ্তাহ।
না, হ্যাঁ রাখবো, কিছু করার নাই তো।
হ্যাঁ, বাড়ি কই?
এই জিরাপতে এখানে।
ও, এই জন্য যে রাত হোক আর দিন হোক ধীরে ধীরে চলে যাব, দিলাম না। আচ্ছা, এই যে কালোটা,
কালোটা এক লাখ দশ হাজার টাকা দাম হয়েছে।
আচ্ছা দেন নাই, দেবেন না।
না,
আচ্ছা, সাদাটা
এটা এক লাখ আট হাজার সাত হাজার এরকম দাম হয়েছে, পাঁচ হাজার,
তো হয়তো একশো কত ওজন?
সাড়ে তিন মণ প্লাস আছে।
সাড়ে তিন মণ প্লাস।
অন্তর ভরা গরু আপনার আপনার বাসায়। হ্যাঁ, চাকা বাংলা আমি দেখি তো, নিয়মিত দেখি।
না পাতলা আছে কিন্তু না গো ওস্তাদ, আর একটু কম হবে। তো একশো যদি একশো কত তিন বললেন নাকি?
না, একশো পাঁচ ছয় দাম হয়েছে।
একশো পাঁচ ছয়। আচ্ছা আচ্ছা, আর লাস্ট এটা একটু ওস্তাদ একটু শুনি,
এটা একশো বারো তেরো এরকম দাম হয়েছে।
তাহলে আপনার বেচা কেনা কত?
আমার বেচা কিনা পনেরো বলে দিছিলাম, না হলো না, কাস্টমার কম আজকে।
পনেরো তো হলো না। আজকে কি কাস্টমার কম?
শুধু দেখার জন্য আসতে, দেখতেছে যাচ্ছে, নেওয়ার জন্য ওইভাবে বেচা কিনা।
কেউ নেওয়ার জন্য আসে?
দেখেন তো কয়টা গরু বিক্রি হয়েছে, দেখেন প্রচুর গরু আছে,
আছে তো প্রচুর লোক আছে। মানে বলতেই হয় যে ফকির লালন মরল জল পিপাসায়, পাশে থাকতে নদী মেঘনা। হ্যাঁ, প্রচুর লোক আছে কিন্তু কাস্টমার নেই।
কাস্টমার।
চমৎকার দর্শক, শেষ করছি। ভালো লাগলো যে আসলে হাটে ঘুরলাম, আপনাদেরকে ছোট মাঝারি গরুগুলো কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইরা তার একটা চিত্র তুলে ধরলাম। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।